আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমগ্র জীবনের কর্মযজ্ঞ কেমন ছিল এবং সেখান থেকে আমাদের করণীয় সুন্নতগুলো কি কি সে সম্পর্কে আমরা কয়েকটি পর্ব সাজানোর চেষ্টা করেছি এবং ইতিমধ্যেই আমরা তৃতীয় পর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবারের অভ্যাস এবং তার প্রিয় খাবার সম্পর্কে বেশ কিছু সুন্নত আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আজকের পর্বে আমরা উপস্থাপন করার চেষ্টা করব মহানবীর সাধারণ পোশাক এবং সাজসজ্জা, নবীজির সাধারণ পোশাক, নবীজির জামা, নবীজির পাগড়ি, নবীজির টুপি, নবীজির ধুতি এবং পাজামা, নবীজির জুতা, সুবাস এবং সুগন্ধি, সুরমা লাগানো, নবীজির চুল, চুল আঁচড়ানো এবং তেল লাগানোর অভ্যাস, সাজগোজের মধ্যে সংযম রাখা, মাথায় তেল দেওয়া, নবীজির দাড়ি, বগলের কেশ কাটা, গুপ্ত কেশ কাটা, নখ কাটা, চুলের যত্নের জন্য দৈনন্দিন কাজ এবং গোঁফ এবং দাড়ি বিষয়ক সুন্নতগুলো সম্পর্কে বিস্তারিত। আশা করব এখান থেকে আপনারা বেশ কিছু পালনীয় সুন্নত সম্পর্কে ধারণা পাবেন ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল তার পোশাকের প্রতি উদার হওয়া এবং অতিরিক্ততা পরিহার করা। এর অর্থ হল যে তার কাছে যা কিছু আছে তা তিনি পরিধান করবেন এবং তিনি কোনো বিশেষ ধরনের পোশাক অনুসরণ করবেন না। তার কাছে যে পোশাক ছিল তাই পরিধান করতেন এবং যা তার প্রয়োজন পূরণ করবে এমন পোশাকে তিনি সন্তুষ্ট থাকতেন। বেশিরভাগ ক্ষেত্রে তার পোশাক ছিল একটি চাদরের মতো কাপড় এবং শক্ত এবং মোটা কাপড় দিয়ে তৈরি একটি ধুতি। কখনো কখনো তিনি ছাগলের পশম দিয়ে তৈরি বস্ত্র ব্যবহার করতেন। বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চাদরের মতো কাপড় পরিধান করতেন তাতে একাধিক জোড়াতালি ছিল এবং তিনি বলতেন, আমি কেবল আল্লাহর একজন বান্দা এবং আমি বান্দাদের মতো পোশাক পরিধান করি। বুখারী ও মুসলিম। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর দৃষ্টিতে একজন মুমিনের সবচেয়ে প্রিয় গুণ হল তার পোশাক পরিচ্ছন্ন থাকা এবং অল্পতে সন্তুষ্ট থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ময়লা কাপড় অপছন্দ করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ধুতিকে সামনের দিকে ঝুলিয়ে রাখতেন এবং পেছনের দিকে উঁচু করে রাখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অহংকার ও আত্ম অভিমানকে নিন্দা জানালে সাহাবাই কেরাম বললেন, হে আল্লাহর রাসূল, একজন মানুষ পছন্দ করে যে তার পোশাক সুন্দর হোক এবং তার জুতাও সুন্দর হোক। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই আল্লাহ সুন্দর এবং সৌন্দর্য পছন্দ করেন। এভাবে জুমা ও ঈদের দিনে এবং ফেরেশতাদের আগমনের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে সাজাতেন এবং এ ধরনের অনুষ্ঠানের জন্য আলাদা পোশাক রাখতেন।
সৈয়দা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় পোশাক ছিল জামা। যদিও তিনি প্রায়ই ধুতি ও চাদর পরিধান করতেন, কিন্তু জামা পরা বেশি পছন্দ করতেন। শামাইল তিরমিজি। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলখেল্লা বা জামা ছিল সুতির তৈরি এবং তার নিচের অংশ সরু এবং তার হাতা ছিল। জামার বোতাম ছিল এবং একটি কলার ছিল। এটা ছিল জামা তৈরির ক্ষেত্রে সুন্নত। অর্থাৎ পুরুষদের পোশাকের ক্ষেত্রে জামার বোতাম এবং কলার থাকা এক ধরনের সুন্নত। এক সাহাবী বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কাছে কি কিছু সম্পদ আছে? আমি বললাম, হ্যাঁ, মহান আল্লাহ আমাকে সব ধরনের সম্পদ দান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমার শরীরে সর্বশক্তিমানের নিয়ামত ও অনুগ্রহ প্রকাশ পাওয়া উচিত। এর মানে হল যে আপনি যদি ধনী হন তাহলে আপনার উচিত আপনার মর্যাদা অনুযায়ী পোশাক পরিধান করা এবং সর্বশক্তিমান আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক অশান্ত লোককে এলোমেলো চুলে দেখতে পেলেন। তিনি বললেন, সে কি এমন কিছু খুঁজে পায় না যা তার চুলকে পরিতৃপ্ত করবে? অর্থাৎ তার কাছে কি চুল আঁচড়ানোর জন্য কিছু নেই? নোংরা মলিন জামাকাপড় পরা এক ব্যক্তিকে দেখে তিনি বললেন, এই লোকটি কি এমন কিছু খুঁজে পায় না যা তার কাপড় ধুয়ে দেবে? অর্থাৎ আল্লাহ রাসূল যখনই কাউকে নোংরা এবং অপরিষ্কার অবস্থায় দেখত তখনই তার দিকে ইঙ্গিত করে বলতেন, সে কি পরিপাটিভাবে চলতে পারে না? তার কি পরিপাটিভাবে চলার সামর্থ্য নেই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদা কাপড় পছন্দ করতেন এবং বলতেন, সবচেয়ে সুন্দর পোশাক হলো সাদা কাপড়। তোমাদের জীবিতদের এটি পরিধান করা উচিত এবং তোমাদের মৃতদের এটিতে কাফন দেওয়া উচিত। শামাইল তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কালো কম্বল ব্যবহার করতেন। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সকালে এলেন এবং তার শরীরে একটি কালো পশমের চাদর ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয়ের দিন মক্কায় প্রবেশ করেন তখন তার পরনে ছিল কালো পাগড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশমিনা বা পশমি কাপড়ও পরতেন এবং তিনি প্রায় নিজেকে চাদরে জড়িয়ে রাখতেন। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত মার্জিত ও পবিত্র ছিলেন, তাই তার শরীরে এর চিহ্ন দেখা যেত। তার শরীর স্পর্শ করার কারণে তার কাপড় নোংরা হয়নি, চুলে উকুনো হয়নি এবং তার কাপড়ে ও শরীরে মাছি বসত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চামড়ার মোজা কিনে একটা জুতার সাথে পরিধান করতেন। মাঝে মাঝে তিনি তাতে ভিজা হাত ঘষতেন। এটি একটি সহিহ Hadith দ্বারা বর্ণিত হয়েছে। পোশাকের সর্বোত্তম প্রথা হল যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং তিনি এর আদেশ বা উৎসাহ দিয়েছেন এবং নিজে নিয়মিত অনুশীলন করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোশাক পরিধানের বেশ কিছু সুন্নত রয়েছে যা তার উম্মতের জন্য অবশ্যই অনুসরণের বিষয়। যে পোশাকই পাওয়া যায় না কেন, হোক তা তুলা, উল বা লিনেন দিয়ে তৈরি, সেটি পরিধান করা উচিত। নবীজি ইয়েমেনি চাদর, আলখেল্লা, দুই স্তরে ঢিলে ঢালা জামা, পায়জামা, ধুতি কাপড়, চাদর, মোজা, জুতা সবকিছু ব্যবহার করেছেন। আল্লাহ নবীজিও ডোরাকাটা কালো কাপড় এবং সাদামাটা কালো কাপড় পরিধান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজোড়া পায়জামা কিনেছিলেন এবং এটা স্পষ্ট যে তিনি তা পরার জন্য কিনেছিলেন। তার সাহাবীরা এটি পরিধান করেছেন এবং সাহাবীরা কেবল তার অনুমতিক্রমে একটি পরিধান করতে পেরেছেন। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন একটি পুরানো কম্বল ও মোটা সুতার চাদর বের করলেন এবং বললেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাপড় পরে ইন্তেকাল করেছেন। মোল্লা আলী কারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লামা দুমিয়াতি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামা ছিল সুতির তৈরি এবং তা খুব বেশি লম্বা ছিল না এবং এর হাতাও লম্বা ছিল না। আল্লামা বেজরি রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটিমাত্র জামা ছিল। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে যে নবীজির নিয়ম ছিল সন্ধ্যার সময় কোনো সকালের খাবার না রেখে যাওয়া বা সকালের জন্য কোনো সন্ধ্যার খাবার না রেখে যাওয়া, কিংবা তার কোনো কাপড়, জামা, চাদর বা ধুতি একাধিক ছিল না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামা সবসময় টাকনুর ওপরে থাকত। সুতরাং পুরুষদের জন্য টাকনুর ওপরে প্যান্ট কিংবা যে কোনো ধরনের পোশাক পরা সুন্নাত। সৈয়দা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে নবীজির জামার হাতা তার কবজি পর্যন্ত পৌঁছেছিল। নবীজির জামার হাতা খুব বেশি ঢিলে বা খুব বেশি আটো সাঁটো ছিল না, কিন্তু এই দুইয়ের মধ্যখানে ছিল। হাতা সাধারণত তার কবজি পর্যন্ত ছিল। তার আলখেল্লা বা জামার হাতা লম্বা ছিল, কিন্তু আঙ্গুলের বাহিরে যায়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফরের জামা তিনি বাড়িতে যে জামা পরতেন তার চেয়ে ছোট ছিল। নবীজি জামার কলার ছিল বুকে। কখনো কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামার কলার খোলা রাখতেন যাতে তার বুক স্পষ্ট দেখা যায় এবং এই অবস্থায় তিনি নামাজ পড়তেন। শামায়েল তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জামা পরিধান করতেন, প্রথমে ডান হাত হাতায় প্রবেশ করাতেন এবং তারপর বাম হাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করার পর রুমাল রাখতেন এবং তা দিয়ে পানি শুকাতেন। নবীজি পাগড়ি ব্যবহার করেছেন। পাগড়ি পরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। সাহাবীদের কাছ থেকে বর্ণিত হয়েছে যে তারা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পাগড়ি পরিধানের নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাসূল তার সাহাবীদের উদ্দেশ্যে বলতেন, পাগড়ি পরিধান করো, এতে তোমাদের নেকি বৃদ্ধি পাবে। ফাতহুল বারী।
আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ জিজ্ঞেস করল, পাগড়ি পরা কি সুন্নত? তিনি হ্যাঁ বলেছেন। আমর বিন হারস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই দৃশ্য এখনও আমার চোখের সামনে রয়েছে। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছিলেন, তার মাথায় ছিল একটি কালো পাগড়ি এবং এর ঢিলে ঢালা শেষ অংশ তার কাঁধের মাঝখানে ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পাগড়ি পরতেন তখন তিনি তার কাঁধের মাঝখানে ঢিলে ঢালা শেষ অংশ ঝুলিয়ে রাখতেন এবং কখনো কখনো তিনি ঢিলে ঢালা শেষ অংশ ছাড়াই পরতেন। নবীজি টুপিও ব্যবহার করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদা টুপি পরতেন। বাড়িতে থাকাকালীন অবস্থায় তিনি সাদা কাপড়ের তৈরি চ্যাপ্টা টুপি পরতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিনেনের তৈরি দুই স্তরের একটি মোটা টুপিও পরিধান করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমর বরাবর তার ধুতি পরতেন। পাজামা পরার বিষয়টি বিতর্কিত। কোনো কোনো রেওয়ায়েতে বর্ণিত আছে যে তিনি সেগুলো পরতেন, কিন্তু তিনি তার সাহাবীদেরকে সেগুলো পরতে দেখেছেন। এক Hadith এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কি পায়জামা পরেন? তিনি উত্তর দিলেন, হ্যাঁ, আমি পরিধান করি। আমাকে আমার শরীর ঢেকে রাখার নির্দেশ দেওয়া হয়েছে এবং এর চেয়ে বেশি ঢেকে রাখার মতো আর কিছুই নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মানুষের ধুতি তার পায়ের অর্ধেক পর্যন্ত হওয়া উচিত এবং তার থেকে নিচে হলে কোনো অসুবিধা নেই। তবে ধুতির যে অংশ টাকনুর নিচে ঝুলছে, শরীরের সেই অংশটি জাহান্নামে আগুনে পুড়ে যাবে। এবং যে ব্যক্তি অহংকার বশত তার কাপড় ঝুলিয়ে রাখে, কিয়ামতের দিন আল্লাহ তার দিকে ক্ষমার দৃষ্টিতে তাকাবেন না। আবু দাউদ শরীফ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়েমেনের কারুকাজ করা চাদর সবচেয়ে বেশি পছন্দ করতেন। শামাইল তিরমিজি। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন পোশাক পরিধান করতেন তখন শুক্রবারে তা পরিধান করতেন। যদিও বা সাদা পোশাকটি তার প্রিয় পোশাক ছিল, কিন্তু রঙিন পোশাকের মধ্যে সবুজ পোশাকটি তার প্রিয় ছিল। তিনি খাঁটি এবং গাঢ় লাল রং খুব অপছন্দ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পোশাক পরতেন তখন তিনি আল্লাহর নাম পাঠ করতেন এবং একটি দোয়া করতেন, যার বাংলা অর্থ এমন: হে আল্লাহ, সমস্ত প্রশংসা তোমার জন্য, যেভাবে তুমি আমাকে পোশাক পরিয়েছ। আমি তোমার কাছে এর কল্যাণ চাই এবং এটি যে জন্য তৈরি করা হয়েছে তার কল্যাণ চাই, এবং আমি তোমার কাছে এর অনিষ্ট থেকে আশ্রয় চাই এবং এটি যে জন্য তৈরি করা হয়েছে তার অনিষ্ট থেকে আশ্রয় চাই। তাছাড়া তিনি আরেকটি দোয়াও পাঠ করতেন, যার বাংলা অর্থ হল, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাকে এমন পোশাক পরিয়েছেন যা দিয়ে আমি আমার গোপনাঙ্গ ঢেকে রাখি এবং তা দিয়ে আমার জীবনে শোভা দান করি। কাপড় পুরনো হয়ে গেলে তিনি সেগুলো দান করতেন। অধিকাংশ সময় নবীজি সুতির কাপড় পরতেন এবং কখনো কখনো তিনি পশমি ও লিনেন কাপড় পরতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদর পরিধানের ব্যাপারে খুব যত্নবান হতেন, যাতে শরীর দেখা না যায়। সম্ভবত শুয়ে থাকার সময়ও একই নিয়ম ছিল।
আবু রামথা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুটি সবুজ চাদর পরিহিত অবস্থায় দেখেছি। শামাইল তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঠের স্যান্ডেলের মতো জুতা পরতেন। এছাড়াও তিনি কালো চামড়ার মোজা পরিধান করতেন এবং অজু করার সময় তা ঘষতেন ও মুছতেন। তার জুতায় বাঁধার জন্য দুটি ফিতা ছিল। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ের লোম পরিষ্কার করে চামড়ার জুতা পরতেন এবং অজু করার পর তাতে পা রাখতেন। তিনি চামড়ার বুটও পরতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ জুতা পরে তখন সে যেন ডান পা দিয়ে শুরু করে। ডান পায়ে প্রথমে পরতে হবে এবং শেষে খুলতে হবে। কখনো দাঁড়ানো অবস্থায় জুতা পরতেন, আবার কখনো বসা অবস্থায় পরতেন। জুতা উঠাতে গেলে তিনি বাম হাতের বুড়ো আঙ্গুলের পাশের আঙ্গুল দিয়ে উঠাতেন। সুবাস এবং সুগন্ধি ব্যবহার করতে আল্লাহ রাসূল খুবই ভালোবাসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুগন্ধি খুব পছন্দ করতেন এবং এটি ঘন ঘন ব্যবহার করতেন এবং অন্যদেরকেও তা ব্যবহার করতে উৎসাহিত করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে সুগন্ধি লাগাতেন। তিনি যখন ঘুম থেকে জেগে উঠতেন, প্রকৃতির ডাকে সাড়া দিয়ে অজু করার পর কাপড়ে কিছুটা সুগন্ধি লাগাতেন। উপহার হিসাবে তার সামনে সুগন্ধি পেশ করা হলে তিনি সর্বদা তা গ্রহণ করতেন এবং সুগন্ধি ফেরত দেওয়া অপছন্দ করতেন। শামাইলে তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুলসীর খুশবু খুব পছন্দ করতেন এবং তা ফেরত দিতে নিষেধ করেছেন। শামাইল তিরমিজি। মেহেদি ফুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয় ছিল। তিনি অন্য সব খুশবুর চেয়ে কস্তুরী ও আউদের খুশবু বেশি পছন্দ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথায়ও সুগন্ধি লাগাতেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি জিনিস কখনোই ফিরিয়ে দেওয়া যাবে না: বালি, সুগন্ধি এবং দুধ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষালী সুগন্ধ হল সেইগুলো যার সুগন্ধ বিস্তৃত হয় এবং রং অস্পষ্ট হয়, যেমন গোলাপ ও কেওড়া, এবং মেয়েলি সুগন্ধ হল সেইগুলো যার রং বেশি দৃষ্টি আকর্ষণকারী হয় এবং সুগন্ধ হালকা হয়, যেমন মেহেদি এবং জাফরান। শামাইল তিরমিজি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি শিশি ছিল এবং তিনি তা থেকে সুগন্ধি লাগাতেন। শামাইল তিরমিজি। সুরমা লাগানো আল্লাহ রাসূল খুবই পছন্দ করতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি সুরমাদানি ছিল এবং তিনি তা ঘুমানোর আগে প্রতিটি চোখে তিনবার লাগাতেন। Hadith শামাইল তিরমিজি। ইমরান বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান চোখে তিনবার এবং বাম চোখে দুইবার সুরমা লাগাতেন। আর পুরুষ এবং নারীদের ক্ষেত্রে এই নিয়মে সুরমা লাগানো সুন্নাত।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ইথমিদ ব্যবহার করবে, কারণ এটি দৃষ্টিশক্তিকে তীক্ষ্ণ করে, চুল বৃদ্ধি করে এবং এটি চোখের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ইসমিদ হল মূলত এক ধরনের সুরমা। এক রেওয়ায়েতে নবীজির চুলের দৈর্ঘ্য ছিল কানের মধ্যভাগ পর্যন্ত, অন্য রেওয়ায়েত অনুযায়ী কান পর্যন্ত এবং তৃতীয় রেওয়ায়েত অনুযায়ী কানের লতি পর্যন্ত। তদুপরি কিছু রেওয়ায়েতে তার চুল কাঁধ পর্যন্ত বা এর কাছাকাছি হওয়ার কথা বলা হয়েছে। Hadith শামায়েল তিরমিজি। এসব রেওয়ায়েতে পারস্পরিক সামঞ্জস্য এমনভাবে আছে যে তেল লাগালে বা চিরুনি দিয়ে আঁচড়ালে চুল লম্বা হয়, অন্যথায় এর বিপরীত হয়, অথবা ছাঁটার আগে ও পরে চুল ছোট এবং লম্বা করা হয়। মাওয়াহিব আল লাদুনিয়া এবং মাজমাউল বিহারে উল্লেখ করা হয়েছে যে চুল ছাঁটার সময়ের মধ্যে যখন ব্যবধান থাকত তখন চুল লম্বা হতো এবং যখন তিনি ছাঁটাতেন তখন তা ছোট হয়ে যেত। এই রেওয়ায়তটি আমাদেরকে আরও বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুল কামাতেন না, বরং ছাঁটাতেন। তিনি হজ বা উমরা ব্যতীত কখনো চুল কামাননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘন ঘন চুল আঁচড়াতেন। যদি তিনি কাউকে এলোমেলো চুল দেখেন তবে তিনি তা অপছন্দ করতেন এবং বলতেন, তোমাদের কেউ কি তাকে দেখেছে? একইভাবে তিনি অতিরিক্ত সাজসজ্জা এবং লম্বা চুল অপছন্দ করতেন। নবীজি সবকিছুতেই মার্জিত আচরণ পছন্দ করতেন। আল্লাহ রাসূলের চুল আঁচড়ানো এবং তেল লাগানোর অভ্যাস ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাতে যাওয়ার সময় মিসওয়াক করে দাঁত মাজতেন, অজু করতেন এবং চুল ও দাড়ি আঁচড়াতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে থাকেন বা ঘরে থাকেন না কেন, তিনি ৭টি জিনিস নিজের সাথে রাখতেন: তেলের শিশি, একটি চিরুনি, একটি সুরমাদানি, একটি কাঁচি, একটি মিসওয়াক, একটি আয়না এবং মাথা কোচানোর কাজে ব্যবহারকারী একটি কাঠের শলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে তার দাড়িতে তেল লাগাতেন, তারপর মাথায় এবং তারপর চিরুনি দিয়ে আঁচড়াতেন। ইবনে জুরাই বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতির দাঁতের একটি চিরুনি ছিল এবং তিনি সেটা ব্যবহার করতেন। ইবনে সাদ। খালিদ বিন মাদান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে তার সাথে একটি চিরুনি, একটি আয়না, একটি তেলের শিশি, একটি মিসওয়াক এবং একটি সুরমাদানি নিয়ে যেতেন। ইবনে সাদ। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘন ঘন মাথায় তেল দিতেন এবং পানি দিয়ে দাড়ি পরিষ্কার করতেন। সাজগোজের মধ্যে সংযম রাখা তিনি পছন্দ করতেন। শুরুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুলে সিঁথি না করে চিরুনি দিয়ে আঁচড়াতেন, কিন্তু পরে তিনি চুলে সিঁথি কাটা শুরু করেন। শামায়েল তিরমিজি।
একটি রেওয়ায়তে আছে নবীজি একদিন পর পর চুল আঁচড়াতেন। অন্য রেওয়ায়তে হুমায়দ বিন আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে চুল আঁচড়াতেন। শামাইল তিরমিজি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল সম্পূর্ণ কোকড়ানো বা সম্পূর্ণ সোজা ছিল না, বরং কিছুটা কোকড়ানো ছিল যা তার কানের লতি পর্যন্ত পৌঁছে যেত। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করা, চুল আঁচড়ানো এবং জুতা পরিধান করার জন্য তার ডান হাত ব্যবহার করা পছন্দ করতেন। শামাইল তিরমিজি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাড়ি পানিতে ভিজিয়ে আঁচড়াতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আয়নায় নিজের চেহারা দেখতেন তখন তিনি একটি দোয়া করতেন যার বাংলা অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে সুন্দর করে সৃষ্টি করেছ, তাই এভাবে আমার আচার আচরণকে সুন্দর করে দাও এবং আমার রিজিককে আমার জন্য প্রশস্ত করে দাও। মাথায় তেল দেওয়া তিনি খুবই পছন্দ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাথায় তেল লাগানোর ইচ্ছা পোষণ করতেন তখন বাম হাতের তালুতে তেল লাগাতেন, তারপর প্রথমে ভ্রুতে, তারপর চোখ এবং তারপর মাথায় লাগাতেন। অনুরূপভাবে তিনি যখন দাড়িতে তেল লাগাতেন তখন প্রথমে চোখে লাগাতেন, তারপর দাড়িতে লাগাতেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘন ঘন তার মাথায় তেল লাগাতেন এবং দাড়ি আঁচড়াতেন। তিনি মাথায় এক টুকরো কাপড়ও দিতেন যেটা ঘন ঘন তেল ব্যবহার করার কারণে মনে হতো যেন একজন তৈলাক্ত মানুষের কাপড়। শামাইল তিরমিজি। যখন তিনি দাড়িতে তেল লাগাতেন তখন তিনি ঘাড় সংলগ্ন অংশ দিয়ে শুরু করতেন। যখন তিনি মাথায় তেল লাগাতেন তখন কপাল থেকে শুরু করতেন। জাদুল মাআদ। নবীজির দাড়ি মোবারক ছিল খুবই সুন্দর। নবীজির দাড়ি এত লম্বা ও ঘন ছিল যে তা তার বুক পর্যন্ত চলে আসত। শামাইল তিরমিজি। কাজী আয়াত তার আশিফা গ্রন্থে লিখেছেন যে তার দাড়ি চুল এত বেশি ছিল যে তা তার বুক ঢেকে দিত। বগলের কেশ কাটতেন তিনি। কোনো কোনো রেওয়ায়তে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বগলের চুল টেনে তুলে ফেলতেন। গুপ্ত কেশ কাটা। কিছু রেওয়ায়ত অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুপ্ত লোম কামিয়ে ফেলতেন এবং কখনো কখনো লোম অপসারণকারী পাউডার ব্যবহার করতেন। কিছু রেওয়ায়ত অনুযায়ী নবীজির দৈনন্দিন কাজ ছিল শুক্রবারে নখ কাটা এবং অন্যান্য রেওয়ায়ত অনুযায়ী বৃহস্পতিবার নখ কাটা। তিনি একটি ধারা অনুসারে তার নখ কাটতেন, যেমন ডান হাতের তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠ আঙ্গুলের নখ আগে কাটতেন, তারপর বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল, অনামিকা, মধ্যমা আঙ্গুল, তর্জনী, বুড়ো আঙ্গুল, তারপর ডান হাতের বুড়ো আঙ্গুলের নখগুলো কাটতেন। পায়ের আঙ্গুলের নখ কাটার সময় তিনি একটি ধারা অনুসারে সেগুলো কাটতেন, যেমন ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে শুরু হয় এবং বৃদ্ধা আঙ্গুল দিয়ে শেষ হতো, বাম পায়ের বৃদ্ধা আঙ্গুল দিয়ে শুরু হয় এবং কনিষ্ঠ আঙ্গুল দিয়ে শেষ হয়। শামায়েল নববী।
চুলের যত্নের জন্য আল্লাহ রাসূলের কিছু দৈনন্দিন কাজ ছিল। চুলের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত ছিল যে তিনি হয় সম্পূর্ণ মাথা মুন্ডন করতেন অথবা সমস্ত চুল রেখে দিতেন। তিনি চুলের একটি অংশ রাখতেন না এবং একটি অংশ মুন্ডন করতেন না। গোঁফ এবং দাড়ি বিষয়ক কিছু সুন্নত আছে। একাধিক রেওয়ায়েতে এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী বিভিন্ন শব্দে বর্ণিত হয়েছে, যাতে দাড়ির দৈর্ঘ্য বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে এবং অতিরঞ্জিত গোঁফ ছাঁটার উপর জোর দেওয়া হয়েছে। এ বিষয়ে অধিকাংশ আলেমের গবেষণা হচ্ছে যে গোঁফ ছাঁটা সুন্নাত, তবে তা এমনভাবে অতিরঞ্জিত করা উচিত নয় যাতে তা মুন্ডন করার কাছাকাছি দেখায়। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোঁফ কাটতে এবং নখ কাটতে তোমরা 40 দিন ও রাতের অধিক দেরি যেন না করো। সহিহ মুসলিম। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুশরিকদের বিরোধিতা করো, দাড়ি লম্বা করো এবং গোঁফ ছাঁটো। বুখারী ও মুসলিম। অন্য Hadith এ তিনি বলেন, যে ব্যক্তি চুল রাখে সে যেন চুল ধুয়ে পরিষ্কার রাখে। প্রতিদিন আঁচড়ানোর চেয়ে একদিন পর পর চুল এবং দাড়ি আঁচড়ানো উত্তম। আবু দাউদ। দাড়ির সাদা চুল মেহেদি দিয়ে রং করার অনুমতি আছে, কিন্তু কালো রং করা হারাম। অর্থাৎ আল্লাহ রাসূল তার শারীরিক সৌন্দর্যের প্রতি এবং সাজগোজের প্রতি কতটা মার্জিত ছিলেন তা আমরা এতক্ষণে বুঝে গিয়েছি। আল্লাহ রাসূলের প্রত্যেকটি পন্থা অবলম্বন করাই হলো আমাদের জন্য সুন্নাত। সুতরাং আমরা এই সুন্নতগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, আল্লাহ রাসূলের সুন্নাত সম্পর্কে আজকের পর্বে আমরা আলোচনা করেছি নবীজির সাধারণ পোশাক এবং সাজসজ্জা, নবীজির সাধারণ পোশাক, নবীজির জামা, নবীজির পাগড়ি, নবীজির টুপি, নবীজির ধুতি এবং পাজামা, নবীজির জুতা, সুবাস এবং সুগন্ধি, সুরমা লাগানো, নবীজির চুল, চুল আঁচড়ানো এবং তেল লাগানোর অভ্যাস, সাজগোজের মধ্যে সংযম রাখা, মাথায় তেল দেওয়া, নবীজির দাড়ি, বগলের কেশ কাটা, গুপ্ত কেশ কাটা, নখ কাটা, চুলের যত্নের জন্য দৈনন্দিন কাজ এবং গোঁফ এবং দাড়ি বিষয়ক সুন্নতগুলো সম্পর্কে। আশা করি আজকের পর্বটি আপনারা উপভোগ করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ কিছু সুন্দর সুন্নত সম্পর্কে জানতে পেরেছেন। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব নবীজির বেশ কিছু সুন্দর অভ্যাস এবং সুন্নত। তাই পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।